নমস্কার। প্রশ্ন এরপরে যেটা থাকছে, এই সমস্ত ঘটনার পরে আদৌ কি পশ্চিমবঙ্গে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে মুসলিম সম্প্রদায়ের ভোট আদৌ কি তৃণমূল থেকে সরে কংগ্রেস কিংবা সিপিআইএম রাজনৈতিক দলের দিকে যাবে? 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আসন্ন, তার মাত্র কয়েক মাস আগে কংগ্রেসে যোগ দিলেন প্রাক্তন তৃণমূল বিধায়ক তথা বর্তমান বিজেপি নেতা অমল আচার্য। বুধবার আনুষ্ঠানিকভাবে তিনি কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন। আসন্ন নির্বাচনের আগে তার কংগ্রেসে যোগদানকে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গের প্রাক্তন তৃণমূল বিধায়ক অমল আচার্য এবার যোগদান করলেন কংগ্রেসে। বুধবার উত্তর দিনাজপুরের কংগ্রেসের রাজ্য পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর, রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার এবং জেলা সভাপতি মোহিত সেনগুপ্তের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেন। তার সাথে ইটাহার এলাকার বেশ কয়েকজন কর্মী সমর্থকও এদিন আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেন। উল্লেখ্য, অমলবাবু ইটাহার থেকে 2011 এবং 2016 সালে তৃণমূলের টিকিটে জিতে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। অমল আচার্য 2011 থেকে 2021 পর্যন্ত টানা দুবার উত্তর দিনাজপুরের ইটাহার কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। তবে 2021 সালের নির্বাচনে তৃণমূলের টিকিট না দেওয়ায় তিনি বিজেপিতে যোগ দেন।